বিদেশে প্রেসিডেন্ট কেউ সার ডাকে না ভাইস চ্যান্সেল কেউ সার ডাকে বাই নেম ডাকে ভাই তো ডাকতেই পারে আমাকে যদি এসে কেউ ভাই বলে আই নেভার মাই যে ভাই ডাকা মানে অসম্মান করা না ভাই ডাকা মানে হলো আপন হওয়া মেয়েরা তো আমরা ম্যাডাম ডাকলেও খুশি আপা ডাকলেও খুশি সবচেয়ে খুশি হলো আপু যে বিগত সরকার জেন্ডার চেঞ্জ করে দিয়েছিল পুরুষ মহিলা

সার ডাকা আমি মনে করি বিদেশে প্রেসিডেন্ট কেউ সার ডাকে না ভাইস তো ডাকতেই আমাকে যদি এসে কেউ ভাই বলে আই মাই আর ডিসি ডিসিওনো মাসে যারা কাজ করে তারা তো আপনার সমাজের অংশ তারা আসলে ভাই বোন বোন এখন বেশি মাঠে বোন অফিসার বেশি ইউনো দেখেন এসিল্যান্ড দেখেন ডিসি দেখেন মহিলা প্রচুর পাবেন এবং দে আর ডুইং গুড দে আর ডুইং ওয়েল তা আমার মনে হয় সার ডাকাটা ইস্যুটা আপনারা নিজে থেকে প্র্যাকটিস করেন আমরা উপদের থেকে থেকে সরাসরি কিছু চিচি না যখন যে কনফারেন্স থাকে আমরা কিন্তু বলি স্যার আমরা যে ডিভিশন ডিস্ট্রিক্ট উপজেলা কয়েকটা করে আসলাম এই মেসেজ কিন্তু দেওয়া হয়েছে মেন্টালি তারা এখন প্রস্তুত যে ভাই ডাকা মানে অসম্মান না ভাই ডাকা মানে হলো আপন হওয়া আর আপনারা মেয়েদের ব্যাপারে বলি মেয়েরা তো আমরা ব্যাডাম ডাকলেও খুশি আপার ডাকলেও খুশি সবচেয়ে খুশি হলো আপন না আপু এখন এসিলেনকে যদি আপু ডাকেন আপনার কাজ তাড়াতাড়ি হয়ে যাবে ইউনো সাহেবকে আপু ডাকেন মহিলা হয়ে যাবে ডিসি সাহেব বহু আছে আপু তারা মাইন্ড করবে না আমি এটা সাইকোলজি আর আরেকটা ব্যাপার বললেন যে এই যে বদনামের অফিসার কয়েকদিন আগে আপনারাই আমাদের বানান্দায় ধরছিলেন দুইটা অফিস নিয়ে আমি বলেছিলাম স্যার একটা এসি ল্যান্ড আর একটা সাবরেজিস্ট্রি এবং সাব সাবরেজিস্ট্রি অফিসে বলছিলাম যে কোনো কমপ্লেন নাই বিকজ ডিস্ট্রিবিউশন ইজ ইকুয়াল তো এগুলো থেকে আমাদের ছড়ে আসতে হবে যারা যেই তারাই বলি কি আগের বারে আরো কম লাগলো দেখুন এইক্ষণ কথা যদি আমরা বলি এখান থেকে সরে আসবে আপনার শুনুন আমি দু এক জায়গায় বলছিলাম ঘুষ চাইলে দরজা বন্ধ করে দেন তারপরে দরজা বন্ধ করে তার যা দেওয়ার দিয়ে দেন আমি পাবলিক মিটিং এর চেয়ে কিছু বলতে চাই শুরু করেন তারা তো আমাদের সমাজের অংশ কেউ তো কিং না থ্যাংক ইউ ভেরি মাছ